দুর্নীতির বিরুদ্ধে সাইদুল হক সুমন, আমরাও দুর্নীতির বিরুদ্ধে আছি, তার পাশে আছি। মনে বড় কষ্ট নিয়ে আজকে এখানে দাঁড়াইছি, কিছু কথা বলতে চাই, যে কথাগুলো একটা মেসেজ। আজকে চুনারুঘাট মাধবপুরের শুধু গর্ব না, আমাদের সাইদুল হক সুমন সারা বিশ্বের, সারা বাংলাদেশের গর্ব। আজকে যে ষড়যন্ত্র চলছে, যে ষড়যন্ত্র করে আমাদের এই চুনারুঘাটের, আমাদের এই চুনারুঘাটের যে মনে আমাদের অন্তরের মানুষকে ছিনিয়ে নেওয়ার জন্য যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রকে আমরা অবশ্যই অবশ্যই প্রতিহত করব। একটা কথা বলতে চাই, আজকে পুলিশ প্রশাসন তাদেরকে বলতে চাই, আপনারা বিবৃতি দেন, আপনারা এই পর্যন্ত কি করছেন আমাদেরকে জানার ব্যবস্থা করেন। কারণ এই পর্যন্ত আপনারা হলেন সর্বোচ্চ সংস্থা, নিরাপত্তা আপনারা দিবেন। আপনারা বলতে হলে আমাদের সুমনের নিরাপত্তার কি ব্যবস্থা আপনারা করছেন আমরা বলতে পারি। আজকে প্রশাসন দেখেন, মানুষ কিন্তু মানুষ কিন্তু কাপড়ের কাপড় পরে নিবে। আজকে একটা জিনিস বলতে চাই, সারা বাংলাদেশে কিন্তু আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, সারা বাংলাদেশে স্তব্ধতা বিরাজ করছে। কেন আজকে এই নিরাপত্তা আমরা পাবো না, এটা আমরা জানতে চাই। সুতরাং আজকে আজকে বলতে চাই, এই চুনারুঘাটের আট লক্ষ লোক, চুনারুঘাটের আট লক্ষ লোক, এই চুনারুঘাটের চোখ খোলা আছে। কোন কিলারকে যদি চুনারুঘাট মাধবপুরের মাটিতে পাওয়া যায়, তাহলে বুকের তাজা রক্ত দিয়ে আমরা কিন্তু প্রতিহত করব। আমরা সজাগ আছে, আমরা আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত আছি। দুর্নীতির বিরুদ্ধে সাইদুল হক সুমন, আমরা দুর্নীতির বিরুদ্ধে আছি, তার পাশে আছি। সবাইকে ধন্যবাদ।
কে ফোন দিয়েছে, কার নাম্বার তাকে খুঁজে না বাহির করা হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকতে রাজি আছি কিনা?
দেখেন আপনারা, আলহাজ আবুল হোসেন আহুল মিয়া রহমতুল্লাহ হারাইছি আমরা। আমরা আরেকটা ভালো মানুষ যদি হারাই আর আমরা ঘুমিয়ে থাকি, তাহলে চুনারুঘাট অন্ধকার হয়ে যাবে। আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আপনারা খুঁজে বাহির করুন কে ফোন দিয়েছে, কে হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়েছে, কে যোগ করে যোগাযোগ করেছে, তাকে খুঁজে বের করে আপনারা আইনের আওতায় নিয়ে আসুন। আমরা চুনারুঘাটবাসী আর ঘুমাতে চাই না, আমরা রাজপথে থাকতে রাজি আছেন সবাই? আমরা সুমন ব্যারিস্টার সুমন হারাইলে চুনারুঘাট অন্ধকার হয়ে যাবে। সেই জন্য আজকে যারা এসেছেন সংক্ষিপ্ত সময়ের জন্য সবাইকে ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।